আপনি কি 2025 সালে ই-পাসপোর্ট করতে চান? জানেন কি কোন কোন কাগজপত্র এখন বাধ্যতামূলক? এই ভিডিওতে আমি একদম সহজ ভাষায় বুঝিয়ে দিব নতুন নিয়ম অনুযায়ী ই-পাসপোর্ট করতে হলে কি কি কাগজপত্র বা ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। নতুন নিয়ম অনুযায়ী 2025 সালে যদি আপনি ই-পাসপোর্ট করতে চান তাহলে আপনাদেরকে কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। প্রথমত অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মের প্রিন্ট কপি। আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পর আপনাদেরকে একটি প্রিন্ট সামারি দেওয়া হবে এবং একটি আবেদন ফর্ম দেওয়া হবে। প্রিন্ট সামারি এবং আবেদন ফর্ম দুটিই কিন্তু প্রয়োজন হবে। এরপর জাতীয় পরিচয়পত্র, 18 বছরের বেশি হলে অবশ্যই এনআইডি কার্ড লাগবে। 18 বছরের নিচে হলে জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি ইংরেজি হতে হবে এবং অনলাইন হতে হবে। যদি আপনার পূর্বের কোনো পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনারা পুরাতন পাসপোর্টের ফটোকপি জমা দেবেন, সেই সাথে সাথে পাসপোর্টের মূল কপিও সাথে নিয়ে যেতে হবে। যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই জিডির কপি সঙ্গে আনতে হবে এবং পুরাতন পাসপোর্টের কোনো ফটোকপি থাকলে সেটি জমা দিতে হবে। বৈবাহিক অবস্থা অনুযায়ী যদি আপনি বিবাহিত দেন তাহলে বিবাহিত হলে বিয়ের সনদ, তালাকপ্রাপ্ত হলে তালাকের সনদ ইত্যাদি প্রয়োজন হতে পারে। এই কাগজপত্র আপনার সঙ্গে রাখবেন, তবে যদি তারা না চায়, প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আপনাকে কাগজপত্র জমা দিতে হবে না। দর্শক, কিভাবে নতুন নিয়মে পাসপোর্টের জন্য আপনি ঘরে বসে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আবেদন করবেন সেটি নিয়ে অলরেডি আমি একটি ভিডিও দিয়েছি। যারা জানেন না সেক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটি দেখে নেবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।